মানুষ অন্ধকারের মধ্যে কোন জিনিস যদি তোমরা বানাও সঠিক মতন হয় না, কিন্তু আমি আল্লাহ তিনটা অন্ধকারের মধ্যে তোমাদেরকে বানাইলাম। বানাইতে গিয়া হাতের জায়গায় পা লাগিয়া দেই নাই, পায়ের জায়গায় হাত লাগিয়া দেই নাই, প্রতিটা নিয়ামত জায়গায় জায়গায় সেট কইরা দিলাম। আরে দুনিয়ার বান্দা বান্দি, তোমার মাথার মধ্যে লক্ষ লক্ষ লাইন আছে, চোখের মধ্যে লক্ষ লক্ষ লাইন আছে, অন্ধকারের মধ্যে আমি আল্লাহ লাগিয়া দিলাম। একটা আর একটা লাইনের সাথে কোনো সংঘর্ষ নাই। যে মহান আল্লাহ মায়ের পেটের ভিতরে এত সুন্দর কইরা বানাইছেন, তিনি কে? আল্লাহ আকবার। লক্ষ্য কইরা দেখেন, অন্ধকারের মধ্যে যে বানাইছে, কেমনে বানাইছে। দুটা হাত সমান, একটা হাত দিত চার আঙ্গুল লম্বা আর একটা হাত দিত তিন হাত লম্বা, সুন্দর লাগতো না। একটা হাত দিত তিন হাত লম্বা পা, আর একটা পা দিত আধ হাত লম্বা, তখন বান্দা বান্দি কাঁধের মধ্যে বোঝা নিয়া হাঁটতে পারতো না। কথা ঠিক না? হাতের নখ লম্বা হয়, পায়ের নখ লম্বা হয়, দুই হাত পায়ের নখের মতন মুখের ভিতরে দাঁত লম্বা হইতে থাকতো, অবস্থা কি তো হইতো? এ দুনিয়ার বান্দা বান্দি, প্রতিটা নিয়ামত দিয়েছি ওইভাবে যেইভাবে দিলে তোমার কল্যাণ হয়। সুবহানাল্লাহ জোরে কন। দুইটা চক্ষু দিছেন কে? আরো জোরে কন। লক্ষ্য করে দেখছেন নি কোনোদিন চৌকের মধ্যে চামড়ার দরজা দিছে লাগাইয়া, এটা বন্ধ করা যায় খোলা যায়, এই যে বন্ধ করা খোলা, এটা দিল কেন? এটা তো না দিলে ভালো আছে, চোখটা বড় বড় থাকতো, উপর নিচ যা আছে সব একসাথে দেখতে পারতাম। এটা দেওয়ার কারণ কি? দেওয়ার কারণ হইল আমার বান্দা বান্দি যখন রাস্তার মধ্যে বের হবে, রাস্তার ধুলোবালুগুলো তার চোখের মধ্যে পড়লে তার কষ্ট হতে পারে। এই জন্য আমি আল্লাহ এমন ভাবে দরজা লাগিয়ে দিছি, ধুলোবালু দেখতে দেরি, ধুলোবালু দেখতে দেরি, দরজা অটোমেটিক বন্ধ হতে দেরি হয় না। সুবহানাল্লাহ জোরে কন। মায়ের পেটের ভিতরে সন্তান হুজুর আয়া পড়ছেন, লক্ষ্য করিয়া দেখেন, মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা কে জানে? আরো জোরে কোন, কে জানে? তিন নম্বর রাখলাম, তোমার দয়া আমি চাই আল্লাহ, তোমার দয়া চাই আল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমি অন্যায় করে ফেলেছি। এমনি আল্লাহ বলবে, বান্দা চিন্তা করিস না, তোর ইমান থাকার কারণে আমি আল্লাহ দয়া করলাম, যারে বান্দা যা, আমি আল্লাহ তোকে জান্নাতে যাওয়ার টিকিট দান কইরা দিলাম।
রসুল বলেন, হাসরের মাঠে দুইটা জিনিস না যদি কেউ দাঁড়াইতে পারে, আল্লাহ তার উপর দয়া করব, আর সেই ব্যক্তি সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে কর। এক নম্বর শিরিক মুক্ত ঈমান, দুই নম্বর বেদাত মুক্ত আমল। এই দুই জিনিস না যে দাঁড়াইব, রসুল বলেন আল্লাহ দয়া করব। সুবহানাল্লাহ জোরে কর। তো কিয়ামতের কঠিন ময়দানে, মহান আল্লাহ পাক হাসরের কঠিন ময়দানে কিয়ামতের মাধ্যমে আমাদেরকে জিন্দা হইরা প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করবে। এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদের আছে, আল্লাহ পাক যে আমাদের সকলকে কিয়ামতের মাধ্যমে উঠাইব, এর মধ্যে কোনো সন্দেহ আসেনি? উঠাইতে পারবে কি পারবে না? কোন দিন উঠাইব, কোন সালে কিয়ামত হইব, এটা কে জানেন? আরো জোরে কন। তবে নবীজি আলামত বইলা গেছে, সব জ্ঞান আল্লাহ রসুলকে দিছেন না। সব যদি দেয়া দেয় তো আল্লাহ রসুল সমান সমান, কথা ঠিক না? এই জন্য সব দিছেন না। রসুল জানেন ততটুকু যতটুকু আল্লাহ জানাইছেন, কথা ঠিক না? তো কি পরিমাণ রসুল জানতেন? রসুল বলেন, আমার আগে যত নবী রসুল আইছে, আমার পরে যত দার্শনিক আইব, যত জ্ঞানী আইব, সবার জ্ঞান এলেম যদ্দূর, তার চেয়ে মহান আল্লাহ আমি নবীকে কোটি কোটি গুণ বেশি এলেম দান করছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তো লক্ষ্য করিয়া দেখেন নবীজি আলামত বললে গেছে যে এই এই আলামত যখন আইব তখন বুঝা লাইও কিয়ামত বেশি দূরে না। রসুল বলেন, যখন দেখবা নেতা নেত্রীরা রাষ্ট্রীয় মাল, জনগণের মাল নিজের মাল মনে কইরা খাইব, তখন বুঝা লাইও কিয়ামত আর বেশি দূরে না। এটা মনে হয় আইছে না। আরো জোরে কন। রসুল বলেন আমানতে খেয়ানত করব। রসুল বলেন মানুষ যাকাত দিতে চাইতো না, তখন বুঝা লাইও কিয়ামত বেশি দূরে না। রসুল বলেন পুরুষগণ মহিলাদের অধীনে চলে যাইব, এটা বাকি আছে। ঘরে বাহিরে সব জায়গায় পুরুষগণ মহিলাদের অধীনে। এখন না আমরা প্রধানমন্ত্রী নাই বেডি, কথা আমার ঠিক কিনা? আইতো না তো এত কোনো বিশ্বাস নাই। সব জায়গায় সব জায়গায় মহিলাদের অধীনে পুরুষ, মেম্বার নি প্রধানমন্ত্রী, শুধু বাইতুল মুকাররমের খতিব বাকি আছে। কথা কোন ঠিক কিনা? লক্ষ্য কইরা দেখেন, যদি পুরুষগণ মহিলাদের অধীনে চলে যায়, লাভের চাইতে ক্ষতির সম্ভাবনা বেশি। কথা কোন ঠিক কিনা? একটা কিচ্ছা কইয়া লাই, এক বাদশার রাজ দরবারে এক মাছওয়ালা বড় একটা মাছ নিয়ে গেছে। বাজারে গিয়ে বেশিটা হইতাম না, জায়গা বাদশার বাড়ি বেশিটা হইমু বক্সিটা হইমু। বাদশা চিন্তা করলো এত বড় মাছ নিয়ে এসে, যদিও দুই হাজার হইতো না, দিলাম দুই হাজার, বক্সি দিছে আরো দুই হাজার, মিললা কত হইছে? চার হাজার। এ গেছে গা চার হাজার টাকা লইয়া। বাদশা গেছে মাছ নিয়ে ঘরে, রানী ছিল হার কিপচা। রানী কয়, কত দিয়ে কিনে আনছো? কত? চার হাজার টাকা। দেখো এই না দিলে আলে খাই লইব, মাছ ফিরত দাও, টেহা ঘুরে আনো। মাছ কেনার পরে কিন্তু ফিরত দেওয়ার সিস্টেম নাই। এর মাঝে সাধারণ ব্যক্তি না, বাদশা মানুষ এমনি কিতা করতো? বউয়ে যুক্তি হয়, তোমারে পরামর্শ দেওয়া দি বেকল বাদশা, মাছওয়ালারে কইবা, এ মাছওয়ালা তোর মাছ এটা বেড়া না বেড়ি? এদি কয় বেড়া, তুমি কয় বেড়ি মাছ দরকার, কদি বেড়ি কয় বেড়া মাছ দরকার। আটকা দিব কথা কইতে পারতো না, এই ফেসওয়ালাইয়া চেখানি নিবা, যুক্তি খারাপ না। আনছে মাছওয়ালা, কিরে মাছওয়ালা তোর মাছ এটা বেড়া না বেড়ি? মাছ হলেও কম না, হ্যাঁ কয় আমি বিক্রি করছি কয়েক ঘন্টা আগে, এখন বেড়া বেড়ি যাই কিনা তাহলে কিন্তু কিন্তু আছে। এমনি কয় স্যার আমার মাছ বেড়াও না বেড়িও না, এটা হিজড়াটা। বাদশা কত বুদ্ধি আছে রে, ধর আরো দুই হাজার টাকা পুরস্কার নে। মিল্লা কত হইছে? ছয় হাজার। এই ছয় হাজার টাকা লইয়া গেছে গা। যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা পয়সা পড়া গেছে মাটিতে, এই পয়সাটা উঠাই আবার বুকের বড় রাখছে মাছওয়ালা। বাদশার দেওয়া আনছিল, বাদশার দেওয়া কোনো টাকা মাটির মধ্যে হইলা গেলে ওইটা উঠেই না, এটা এতি মিসকিন হোক, এটা তার আইন। কিন্তু এই মাছওয়ালা টাকাটা উঠাইয়া বুকের ভোগরে রাখছে, বাদশার আইন লঙ্ঘন করছে। আইন যে লঙ্ঘন করছে এই কথাটাও চলে গেছে রানীর খানে। রানী তারে কয়, এত তুমি এত টাকা দিলা, এর পর তোমার আইন লঙ্ঘন করলো, আইন লঙ্ঘন করার অপরাধে সব টাকা ফিরিয়ে আনো। বাদশা কয়, তোর এবার যুক্তি তো খারাপ না। আনছে মাছওয়ালা রে, কিরে মাছওয়ালা এত টাকা দিলাম, এর পরে একটা পয়সা পড়ে গেছে, তুই উঠেই আমার বিধান লঙ্ঘন করলে কেন? মাছওয়ালা কয়, স্যার আমি উঠাইতাম না, উঠানোর কারণ হইল আপনার প্রতি সম্মান প্রদর্শন করছি। কি সম্মান? হয় আপনার টেকার মধ্যে আপনার ছবি দেওয়া। দেখবেন আমরা দেশের টেকার মধ্যে বঙ্গবন্ধু ছবি আছে, এই টেকাওয়ালা এই ছবিওয়ালা টেকা যদি শিলামের রাস্তার মধ্যে হইরে থাকে, পাবলিকের পায়ের জুতার নিচে আপনার ছবি হরে, এটিটা আপনার অপমান। এই জন্য টেকাটা উঠে বুকের খবর রাখছি, আমি আইন লঙ্ঘন করছি না, আপনার প্রতি সম্মান প্রদর্শন করছি। এমনি বাদশা কতর আরো দুই হাজারটা তুই নে। আর বাজারও যাওয়ার সময় এলান দিয়া যাইবে, কোন বেড়া যেন তার বউয়ের কথা চলে না, চললে আমার মতো যাইব।
লাভের চাইতে ক্ষতির সম্ভাবনা বেশি। কথা কোন ঠিক কিনা? বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। কিয়ামত কোন দিন হবে এটা জানেন কে? আরো জোরে কোন জানেন কে? প্রথমটা রাখলাম, দ্বিতীয় দ্বিতীয় বিষয়ে যাই। আল্লাহ বলেন ওয়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কোন দিন কোন জায়গায় হইব এটা আমরা জানি না, কোন নবী রাসূলও জানে না, কোন দার্শনিক জানে না। কে জানেন? আরো জোরে কোন কে জানে? আকাশ যখন মেঘাচ্ছন্ন হয় তখন যারা গবেষণা করে এরা গবেষণা করে রিপোর্ট জানায় আজকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হইব, এটা গ্যারেন্টি দেওয়া করার মতন কোন শক্তি পৃথিবীর কোন জ্ঞানী দার্শনিকের নাই। বৃষ্টি দেখে আরো জোরে কর, আল্লাহ যদি বৃষ্টি বন্ধ কইরা লায় পৃথিবীর সব সরকার মিল্লা এক মিনিটের জন্য আকাশ থেকে বৃষ্টি নামাইবার মতন ক্ষমতা আসেনি? আরো জোরে কোন আসেনি? পারত না। ফেরাউন কইছিল আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম তোমার বড় খোদা। নাউজুবিল্লাহ কইবেন না। আল্লাহ দিছে বৃষ্টি বন্ধ কইরা, সব নিয়ামত জারি রাখলাম, শুধু বৃষ্টি বন্ধ। এখন বৃষ্টি না হওয়ার কারণে নদী নালা খাল বিল শুকাই গেছে, দুর্ভিক্ষ দেখা দিছে অনাবৃষ্টির কারণে, চাষাবাদ করা যেতেছে না, গাছ থেকে নতুন ফল আইতেছে না। সব মানুষ যা কয়, ও খোদা আমরা বৃষ্টি লাগবো, বৃষ্টি দেন। ফেরাউন কয় আগামীকাল দিব। কোন কাজ? আগামীকাল। বিকালবেলা চিন্তিত, আমি যে কইলাম আগামীকাল কেমনে দিব, আমার কোনো নবীও নাই, খারে নিয়ে পরামর্শ করবো। এই চিন্তার মধ্যে মিস্টার ইবলিসের আগমন। ইবলিসে কয়, ফেরাউন সাহেব আপনি কোন জিনিসের চিন্তা করতেছেন? ফেরাউন কয়, আমার বান্দা বান্দি কইছে বৃষ্টি দেওয়ার লাগিয়া, আমার কোনো বৃষ্টি দেওয়ার ক্ষমতা নাই এবং নবীও নাই, কারে না সলা পরামর্শ করি। ইবলিস আপনি চিন্তা করেন না, আপনি হইলেন এদের খোদা, আমি হইলাম এদের নবী। ফেরাউনের মতন খোদা, ইবলিসের মতন নবী যারা পাইছে এদের কপালে যে কোন গজব আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ফেরাউন কয়, ও নবী বৃষ্টির ব্যবস্থা আপনি করেন। ইবলিস কয়, আমার মতন নবী যে খোদার আছে এই খোদার কোনো চিন্তা নাই। ঠিক আছে, ইজ্জত বাঁচান। খবি জিন্নাত যারা ছিল সব জমা কইরা কয়, এ আমার ভাই বোনেরা, সারাদিন পেশাব করবা না, সারা দিন পেশাবের উপরে ওয়ান ফোরটি ফোর জারি করলাম। সবাই সারা দিনের পেশাবে জমা হইরা শেষ রাতে ঐক্যবদ্ধ হইয়া একসাথে শূন্যস্থানে দাঁড়াইয়া নিচে পেশাব করে দিল। যখন সবাই মিললে একসাথে পেশাব করতেছে কবি জিন্নাতরা সা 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 শব্দ শূন্য পাবলিক ঘুম থেকে জাগ্রত হইয়া কয়, আজকে খোদা দিতেছে বৃষ্টি।
দরজা খুললা দেখে এমন ফসা দুর্গন্ধ, ব্রেইনের মধ্যে গিয়ে অ্যাটাক করছে। বৃদ্ধ মানুষরা মারা যায়, ছোট বাচ্চারা মারা যায়, গাছ থেকে নতুন ফল হইব দূরের কথা, গাছ ফসে যাইতেছে। সব মানুষ দেখো, ও খোদা আপনি কেমন খোদা, কেমন বৃষ্টি দিচ্ছেন? হ্যাঁ, সমাজ একবারে দূষিত হয়ে গেছে, বসবাস করার মতন উপযোগী আর সমাজ রইছে না। আমাদের আগে যিনি খোদা ছিল তিনি বৃষ্টি দিলে দুর্গন্ধ দূর হইতো, আপনি কেমন খোদা, কেমন বৃষ্টি দিচ্ছেন, ফসা বৃষ্টি। ফেরাউন কয়, তোমরা যাও, আমার নবীরে ডাকতাছি। আইসে ইবলিস, কিরে নবী কি দিছত? আমার বান্দা বান্দি কইছে ফসা বৃষ্টি দিছত। ইবলিস কয়, আপনি যেই রকম ফসা খোদা এইরকম ফসা মার্কা বৃষ্টি দিছি। বৃষ্টি দেওয়ার মালিককে আরো জোরে কন। আল্লাহ কুরআনে বলছেন, فَلْيَنْظُرِ الْإِنسَانُ إِلَى طَعَامِهِ أَنَّا صَبَبْنَا الْمَاءَ صَبًّا ثُمَّ شَقَقْنَا الْأَرْضَ شَقًّا فَأَنبَتْنَا فِيهَا حَبًّا وَعِنَبًا وَقَضْبًا وَزَيْتُونًا وَنَخْلًا। আল্লাহ বলেন, আমার বান্দা বলেন যখন বৃষ্টির প্রয়োজন হয় আকাশ থেকে আমি বৃষ্টি দিই। সুবহানাল্লাহ জোরে বল। তো বৃষ্টি দেয় আল্লাহ। কোন সময় কোন জমিনে কোন দিন বৃষ্টি হইব এটা পৃথিবীর কোন দার্শনিক জানে না, কোন বৈজ্ঞানিক জানে না, এটা জানেন একমাত্র কে? তিন নম্বরে যাই, আল্লাহ বলেন وَيَعْلَمُ مَا فِي الْأَرْحَامِ। মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আপনারা বলতে পারেন হুজুর এই ওয়াজ এই যুগে চলে না, কারণ বাচ্চা পৃথিবীতে আইবার চার মাস আগে ডাক্তার মেশিনের মাধ্যমে চেক করে কইতে পারে ছেলে না মেয়ে। তাফসির কিতাবে তাফসির কিতাবে আনছে, আল্লাহ যে কইছে সেটার ভিতরে ছেলে না মেয়ে এটা কেউ কইতে পারে না। এটা কথা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হইল মায়ের পেটের ভিতরে যখন নাপাক পানিটা যায়, এই নাপাক পানিটা চল্লিশ দিন পরে জমাট রক্ত হয়, রক্তের একটা চাক্কা হয়। এই রক্তের চাক্কা থেকে ছেলে হইব না মেয়ে হবে পৃথিবীর কোন ডাক্তার বলতে পারে না, এটা একমাত্র বলতে পারেন কে? আরো চল্লিশ দিন পরে গোস্তের টুকরা হয়, কোনো হাড্ডি নাই, কোনো রগ নাই, গোস্তের একটা চাক্কা। এই গোস্তের চাক্কা থেকে ছেলে হইব না মেয়ে হইব এটা কেউ কইতে পারে না, এটা কে বলতে পারে?
ডাক্তার কইতে পারে ওই সময়, যেই সময় মহান আল্লাহ মায়ের পেটের ভিতরে একটা ছেলে অথবা একটা মেয়ে পরিপূর্ণ আকৃতি ধারণ করে দিছে, তখন বলতে পারে। কথা কোন ঠিক কিনা? তিন নম্বর ব্যাখ্যা হইল, যে সন্তান মার পেট থেকে দুনিয়াতে আইতাছে, তার কপালে তার তকদিরে কি লেখা আছে পৃথিবীর কোনো গবেষক বলতে পারে না, কোনো ডাক্তার বলতে পারে না, কোনো দার্শনিক বলতে পারে না। আপনার আমার তকদিরে কি আছে এর খবর কে জানে? তো মায়ের পেটের ভিতরে কে বানাইছে? আরো যদি দেখুন, লক্ষ্য করে দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আমাদের কি বানাইলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তিনটা অন্ধকারের মধ্যে তোমাদেরকে বানাইলাম। বান্দা বান্দিরে, এক নম্বর অন্ধকার হইল তোমাদের মায়ের পেটের ভিতরে অন্ধকার, দুই নম্বর হইল জরায়ুর ভিতরে অন্ধকার, তিন নম্বর হইল জরায়ুর ভিতরে পাতলা পর্দার অন্ধকার।